নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি চলুন খুব চটজলদি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে একটা nasta recipe শেয়ার করব। তো আপনারা যে কেউ এই রেসিপিটা বানাতে পারবেন খুব সহজেই। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন, প্রথমেই কিছু আমি টাটকা ধনিয়া পাতা কুচিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু, আর আলুটা একবার খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করার পর আমি দুই চারবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ আলুর একটা কষ থাকে, সেটা যেন চলে যায়। আর এর সাথে চলুন আরও কী কী লাগবে দেখাচ্ছি। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা খুব তাড়াতাড়িও কিন্তু তৈরি হয়ে যায়। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এসে থাকলে আপনি ইজিলি এই রেসিপিটি বানিয়ে গেস্টকে পরিবেশন করতে পারবেন। তো দেখুন, আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ। আর যেই আলুটা আমি গ্রেট করে রাখলাম সেই আলুটা হালকা একটু সেদ্ধ করে নেব। একটু জল আমি গরম করে লবণ দিয়ে দিয়েছি, তাতে আলুগুলো দিয়ে দু মিনিট মতো সেদ্ধ করে নেব। আর এইদিকে দেখুন, আমি একটা আটার ডো তৈরি করব। তো আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিংবা শুধুমাত্র আটা দিয়েও তৈরি করতে পারেন, বা মিক্সডভাবে তৈরি করতে পারেন। আমি এখানে দু কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি, আর তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে একটা রুটির যেমন ডো তৈরি করি সেই রকমই একটু ডো তৈরি করব, বাট রুটির ডো থেকে একটু শক্ত হবে। তো চলুন এটা আমি তৈরি করে নিই প্রথমে। আর এই আটার ডোটা বা ময়দার ডোটা বানিয়ে আমি কিছুক্ষণ রেস্টে দেব, ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নেব। এটা বানাতে আরও কি কি লাগবে চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ডোটা কেমন হবে সেটাও দেখুন দেখিয়ে দিলাম। আর এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে, ভেজা সুতির কাপড় দিয়ে রাখতে পারেন, কিংবা আপনারা যে কোনো পাত্র দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারেন। এবার আমি দেখুন এখানে নিয়ে নিলাম চার চামচ মতো ময়দা। আমি সম্পূর্ণ রেসিপিটি কিন্তু আজকে ময়দা দিয়েই করছি। আর তার সাথে আমি নিয়ে নিলাম সামান্য চিলি ফ্লেক্স, আর নিয়েছি এক চামচ মতো সাদা তিল, সামান্য হলুদের গুঁড়ো, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। এবার এটা একটা ব্যাটার তৈরি করব, যেমন চপ বা বেগুনি বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করা হয় সেই রকমই। এটা ব্যাটারটা তৈরি করে আমি সাইডে রেখে দেব। আর যে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটা আমি ভালোভাবে ধুয়ে ছেঁকে নিয়েছি, জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই আলুটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তার সাথে আমি যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম, এটা আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এখানে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর তার সাথে আমি দিয়ে দেব যে ধনিয়া পাতাটা কুচি করে রাখলাম সেটা। তার সাথে আমি দিয়েছি সামান্য জিরে গুঁড়ো, আপনারা চাইলে এখানে সামান্য ধনিয়া গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিলাম লং লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি কিন্তু ঝাল লঙ্কা গুঁড়োই ব্যবহার করেছি অল্প।
আর দিয়ে দেবো এক প্যাকেট মতো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়েছি এক চামচ মতো ময়দা, যাতে বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়। আর ম্যাগি মশলাটা আমি যে ম্যাগি খাওয়া হয় সেখান থেকে এক্সট্রা ছিল ওটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে ম্যাগি মশলা আলাদা করে কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন।
এখন দেখুন আমি যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আর একবার ভালোভাবে মথে নিচ্ছি। এটা আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে দিয়েছিলাম।
এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। আমি চারটে বড় সাইজে লেচি কেটে নিয়েছি। আর এগুলো আমি রুটির আকারে বেলে নেব। আমি কিন্তু রুটির আকারে ময়দা দিয়েই বেলবো। তো চলুন দেখতে থাকুন বাকি প্রসেসিংটা আমি কিভাবে এগুলোর ডিজাইনটা দিয়েছি। খুব ইজি এবং খুব চটজলদি হয়ে যায় আর যে কেউ বানাতে পারবে। তো দেখুন আমি একটা বড় রুটি মতো বেলে নিয়েছি। এবার যে মশলাটা আমি তৈরি করে রাখলাম সেই মশলাটা, মানে আলু সেদ্ধর যে মশলাটা তৈরি করে রাখলাম সেই মশলাটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে রুটিটার মধ্যে। তারপরে আমি এক সাইড থেকে কিভাবে ফোল্ড করছি দেখুন। আর এটা কিন্তু খেতেও খুব মজা হয় আর খুব টেস্টিও হয়। এই রেসিপিটা বিকালে চায়ের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। বাচ্চাকে স্কুলের টিফিন হিসাবেও দিতে পারেন। আপনারা যদি চান এটা হেলদিভাবে বানাতে, তাহলে কিন্তু সম্পূর্ণটা আটা দিয়ে বানাতে পারেন। আটা দিয়েও খুব সুন্দরভাবে হয়, একদম পারফেক্ট তৈরি হবে আটা দিয়েও। তো দেখুন আমি এক সাইড থেকে রোলের আকারে এভাবে গুটিয়ে নিলাম। এবার আমি মুখটা খুব ভালোভাবে সিল করে দেব আর দুই দিক যে খোলা অংশ আছে সেটাও খুব ভালোভাবে বন্ধ করে দেব। তারপর এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করতে হবে, না হলে কিন্তু মশলাটা কাটার সময় বেরিয়ে যেতে পারে। তাই মুখটা যদি না লাগে তাহলে সামান্য জল দিয়েও কিন্তু মুখটা বন্ধ করে দিতে পারেন। এটা যে কোনো শেপে আপনি বানাতে পারবেন, বাট আমি সবথেকে যেটা ইজি হবে বা তাড়াতাড়ি হবে সেই প্রসেসিংটাই আপনাদেরকে দেখাবো। আপনি যদি একবার হলেও বাড়িতে বানিয়ে এটা সবাইকে খাওয়ান, সমস্ত সদস্যই কিন্তু এটা খুব পছন্দ করবে। তো দেখছেন আমি কত ইজিভাবে কিন্তু শেপটা দিয়ে দিচ্ছি। আর এটা যখন এভাবে কাটা হয় তখন খুবই ভালো লাগে আর ইজিলিভাবে এটা কিন্তু কাটা হয়ে যায়। দেখুন একটুও সাইড দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে না। সম্পূর্ণ মশলার পুরটা কিন্তু খুব সুন্দরভাবে রুটিটার মধ্যে সেট হয়ে গেছে। এবার একটা একটা করে এগুলো আমি তুলে নেব। আর যে আমি ব্যাটারটা তৈরি করে রাখলাম সেই ব্যাটারের মধ্যে এগুলো ডুবিয়ে তেলে ভেজে নেব, তাহলেই কিন্তু আমার মুচমুচে রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখলেন তো বন্ধুরা কত সহজে বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো যায়। এটা বানাতে কিন্তু আপনাকে এক্সট্রা করে বাজার থেকে কোনো কিছুই আনতে হবে না। পেঁয়াজ ধনেপাতা তো এখন সবার বাড়িতেই সবসময় থাকে, তাই একবার হলেও আমি রিকোয়েস্ট করব এটা বানিয়ে বাড়িতে খাবেন। তো দেখুন আমার মোটামুটি সমস্তগুলোই কাটা হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রাখলাম সেই ব্যাটারে একটা করে
ডুবিয়ে আমি গরম তেলে ভেজে নেব। তো কাঁটা চামচের সাহায্যে এগুলো এক একটা আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে কিন্তু সমস্ত আমার পকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুচমুচে এবং খাস্তা তৈরি হবে। তো আমার এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা একটুও কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের এক একটা কমেন্ট আর এক একটা লাইক আমাদের কাছে অনেক অনেক পাওয়ার। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো সদস্য বা নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করি আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যায়। আমার নাস্তাগুলো সমস্ত রেডি হয়ে গেছে। পকোড়াগুলো কেমন মুচমুচে হয়েছে চলুন দেখিয়ে দিই। আর এটা আমি টমেটো সসের সাথে আজকে পরিবেশন করেছি। দেখলেন তো বন্ধুরা নাস্তাগুলো কতটা মুচমুচে এবং খাস্তা তৈরি হয়েছে। তো প্লিজ রিকোয়েস্ট করব সবাই একবার বাড়িতে বানিয়ে এটা খাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্লিজ বন্ধুরা আবারও মনে করিয়ে দিলাম, একটা করে লাইক দিয়ে যাবেন। আপনাদের এক একটা লাইক আমাদের কাছে অনেক, অনেক বন্ধুই আছেন হয়তো ভুলে যান, তো তাই আবারও রিকোয়েস্ট করছি একটা করে লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।